নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে যদি এফআইআই এবং ডিআইআই এর ডেটা দেখি, আজকের দিনে দেখতে পাচ্ছেন দুজনেই ভারতীয় শেয়ার মার্কেটে কেনাকাটা করেছে। আজকের দিনে ডিআইআই সাত হাজার সাতশো ছিয়ানব্বই কোটি টাকার শেয়ার কিনেছে এবং এফআইআই এরা ষোলোশো ষোলো কোটি টাকার শেয়ার কিনেছে। আর অনেকদিন পর দেখতে পাচ্ছেন এই এফআইআই আবার ভারতীয় মার্কেটে তাদের কেনাকাটা শুরু করেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউজন্স এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক এক তিন পার্সেন্ট নিচে ট্রেড করছে এবং নাসডাক কম্পোজাইট এটা শূন্য দশমিক দুই পাঁচ পার্সেন্ট নিচে ট্রেড করছে। আর আজকের দিনে ডাউজন্স এবং নাসডাক এরা কিন্তু এই সাইড বেস্ট পারফরমেন্সই দেখাবে। কারণ হিসেবে যদি দেখেন, আগামীকাল এই যে এফওএমসির মিটিং তার আউটকাম আসতে চলেছে, আর এই আউটকাম এলেই বোঝা যাবে এই আমেরিকাতে ইন্টারেস্টের কোনো পরিবর্তন হলো কিনা। আর আগামীকাল আমেরিকার এই ডাটা গ্লোবাল মার্কেটের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এরপরে যদি দেখি ইন্ডিয়ান এরিয়ারগুলো, মেঘমাই ট্রিপ এর এরিয়ার দেখতে পাচ্ছেন প্রায় আট দশমিক চার তিন পার্সেন্ট পড়েছে। তারপর ইনফোসিসের এরিয়ার এটা সামান্য বাড়া রয়েছে, পয়েন্ট টু নাইন পার্সেন্ট বাড়া। তারপর এইচডিএফসি ব্যাংকের এডিআর প্রায় শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট পড়ে রয়েছে। আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট পড়েছে। ডক্টর রেড্ডি ল্যাব এটা প্রায় পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। উইপ্রো এডিআর এটা শূন্য দশমিক এক সাত পার্সেন্ট পড়েছে এবং যাত্রা অনলাইন এটা দু পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। এরপরে সেবির তরফ থেকে এই এনএসই এবং বিএসই এদের যে এক্সপায়ারি ডেট সেখানে কিছু পরিবর্তন আনা হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন N S E gets an edge as SEBI allows it to shift weekly option expiry to Tuesday. মানে সেবির তরফ থেকে এই এনএসই তাদের যে এক্সপায়ারি ডেট সেটা মঙ্গলবারে করার জন্য পারমিশন পেয়েছে, আর সেখানেই বিএসই তাদের যে এক্সপায়ারি ডেট সেটা করবে বৃহস্পতিবার। চলুন এই ডিটেলসটা আপনাদের একটু বুঝিয়ে বলি। আপনারা তো জানেন ভারতবর্ষে এই দুটি বড় স্টক এক্সচেঞ্জ রয়েছে, একটি হচ্ছে এই এনএসই বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং আরেকটি হচ্ছে বিএসই বা বম্বে স্টক এক্সচেঞ্জ। আর দেখুন এই যে এনএসই এর মধ্যে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন নিফটি রয়েছে, তারপর ব্যাংক নিফটি রয়েছে, তারপর ফিন নিফটি রয়েছে, মিড ক্যাপ নিফটি রয়েছে, এইগুলো। আর এই বিএসইতে যদি দেখেন তাহলে এর মধ্যে দুটো বড় বড় প্রোডাক্ট রয়েছে, সেগুলো হচ্ছে সেন্সেক্স এবং ব্যাংকেক্স। তো আগে কি এক্সপায়ারি দিন ছিল? আগেই এনএসইর মধ্যে নিফটি এবং ব্যাংক নিফটি এগুলো প্রতি বৃহস্পতিবার এক্সপায়ার হতো এবং সেন্সেক্স এটা মঙ্গলবারে এক্সপায়ার হতো। আর এনএসইর মধ্যে যে বাকি প্রোডাক্টগুলো ছিল সেইগুলো মাসের শেষ বৃহস্পতিবারে এক্সপায়ার হতো। আর যদি নতুন নিয়ম দেখেন তাহলে সেবি বলেছে প্রতিটা এক্সচেঞ্জকে তাদের যে প্রোডাক্টের এক্সপায়ারি সেটা একই দিনে রাখতে। আর এইখানে এনএসই মঙ্গলবার পেয়েছে এবং বিএসই পেয়েছে এই বৃহস্পতিবার। আর আগেই মঙ্গলবার ছিল বিএসই এবং বৃহস্পতিবার ছিল এনএসইর। তো এরা উল্টোটা চাইছিল, সেবি এদেরকে সেই উল্টো ডেটটাই দিয়েছে। আর এটা কবে থেকে এফেক্টিভ হবে? এটা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে চালু হবে।
আর তার আগে এই একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত যে কন্ট্রাক্টগুলো আছে এইগুলো আগের নিয়মেই চলবে। আর এই পয়লা সেপ্টেম্বরের পর থেকে নতুন কন্ট্রাক্টে নতুন এক্সপায়ারির দিন ফলো করা হবে। আর এই এনএসই বিএসই ছাড়াও আরও যে একটি এক্সচেঞ্জ আছে এমএসই বা মেট্রোপলিটন স্টক এক্সচেঞ্জ, তারা যদি ভবিষ্যতে এই ডেরিভেটিভ চালু করে তাহলে তাদেরও যে এক্সপায়ারি সেটা হবে এই টিউসডে বা মঙ্গলবার। তো মেন জিনিসগুলো কি দাঁড়াচ্ছে, এই পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এনএসইর যে সব প্রোডাক্ট তাদের এক্সপায়ারি হবে মঙ্গলবার এবং বিএসইর যে প্রোডাক্ট তাদের এক্সপায়ারি হবে বৃহস্পতিবার। মানে যে কোনো এক্সচেঞ্জের ক্ষেত্রে একই দিনে তার যে সব প্রোডাক্ট সেইগুলোর এক্সপায়ারি করাতে হবে, আর আলাদা আলাদা দিনে কোনো এক্সপায়ারি থাকবে না। এরপরে কিছু স্টকে কিছু নিউজ এসেছে, সেইগুলো একটু দেখে নেবো। এই জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজ লিমিটেড, এতে যদি দেখেন এর যে প্রোমোটার রয়েছে তারা এই কোম্পানিতে বাইশশো সাঁইত্রিশ কোটি টাকা ইনফিউজ করতে চলেছে। মানে এই কোম্পানির প্রোমোটার তাদের যে স্টেক সেটা বাড়াতে চলেছে। আগে এই কোম্পানির কাছে স্টেক ছিল চার দশমিক দুই আট পার্সেন্ট, সেটা বাড়িয়ে করবে আঠারো দশমিক তিন নয় পার্সেন্ট। এই যে জি এন্টারটেনমেন্ট এর যে বোর্ড তারা বাইশশো সাঁইত্রিশ কোটি টাকায় সতেরো কোটি ফুললি কনভার্টেবল এই ওয়ারেন্টস সেটা জারি করার জন্য অ্যাপ্রুভাল দিয়েছে। আর যেখানে এই ওয়ারেন্টের প্রাইস রাখা হয়েছে একশো বত্রিশ, যেটা এর আগের দিনের ক্লোজিং প্রাইস থেকে চার দশমিক পাঁচ পার্সেন্ট নিচে। এর আগেও দেখতে পাচ্ছেন কোম্পানি ওপেন মার্কেট থেকে কিছু শেয়ার কিনেছিল। আগে এই কোম্পানির প্রোমোটারের কাছে তিন দশমিক নয় নয় পার্সেন্ট স্টেক ছিল, তখন এই ওপেন মার্কেট থেকে সাতাশ কোটি শেয়ার কিনে তারা তাদের যে স্টেক সেটা বাড়িয়ে করেছিল চার দশমিক দুই আট পার্সেন্ট। এরপরে যদি দেখি MCX, এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট বেড়েছে। নিউজও দেখুন এই শেয়ারটা আজকের দিনেই রেকর্ড হাই হিট করেছে। কিছুদিন আগেই কভার করেছিলাম এই MCX এই ইলেকট্রিসিটি ডেরিভেটিভ সেটা লঞ্চ করতে চলেছে, আর সেই ব্যাপারেই কিছু আপডেট এসেছে। এই MCX কোম্পানিটা এই দু হাজার পঁচিশ শেষ হওয়ার আগেই এই যে ইলেকট্রিসিটি ডেরিভেটিভস সেটা চালু করে ফেলবে। এরপরে বিএসই, এই শেয়ারটা দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় এক দশমিক তিন নয় পার্সেন্ট পড়েছে। তবে দেখুন এই কোম্পানিগুলো সব মার্কেটের সঙ্গে যুক্ত, তাই মার্কেট যেদিন খারাপ পারফর্ম করবে এই স্টকগুলো কিছুটা খারাপ পারফর্ম করে। তবে এই ধরনের স্টকগুলো এরা কিন্তু লং টার্মে ভালো পারফরমেন্স দেখাবে। কোম্পানির যদি এক বছরেরও রিটার্ন দেখি, এক বছরেও দেখতে পাচ্ছেন কোম্পানি একশো একানব্বই দশমিক চার দুই পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। এরপরে দেখবো ডেলিভারি, এইটা তো আজকের দিনে দেখতে পাচ্ছেন দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট পড়েছে। তবে এই কোম্পানিটা তাদের মতো কাজ করা আরো একটি কোম্পানিকে অ্যাকোয়ার করার জন্য সিসিআই বা কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে পারমিশন পেয়েছে। এইখানে যদি নিউজ দেখি দেখতে পাচ্ছেন এই যে ডেলিভারি, এই কোম্পানিটা সিসিআই এর থেকে ছাড়পত্র পেয়ে গেছে চোদ্দশো কোটি টাকা দিয়ে তারা এই ইকম এক্সপ্রেস এই কোম্পানিটাকে অ্যাকোয়ার করতে চলেছে। এই সিসিআইটা কি? এই সিসিআই এর ফুল ফর্ম হলো কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া, মানে এরা বাজারের যে কম্পিটিশন সেইটা বজায় রয়েছে কিনা সেটা চেক করে। তো এর তরফ থেকেই এই ডেলিভারি এই কোম্পানিটা ছাড়পত্র পেয়েছে। এরপরে যদি দেখি হিন্দুস্তান জিঙ্ক লিমিটেড, এই স্টকটা আগামীকাল ফোকাসে থাকবে, কারণ এই স্টকটাতে একটা বড় ব্লক ডিল হতে চলেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানির যে প্রোমোটার বেদান্ত, তারা সাড়ে সাত হাজার কোটি টাকার এই হিন্দুস্তান জিঙ্কের শেয়ার ব্লক ডিলের মাধ্যমে বিক্রি করতে চলেছে এবং কিছু রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে এই যে ব্লক ডিল সেটা আজকের যে ক্লোজিং তার থেকে দশ পার্সেন্ট নিচে হতে পারে। তবে কিছু কিছু রিপোর্ট এটাও বলছে এই কোম্পানিটা এই সাড়ে সাত হাজার কোটি টাকা শেয়ার বিক্রি করবে না, মাত্র তিন হাজার আঠেরো কোটি টাকা শেয়ার বিক্রি করবে এবং যেখানে ফ্লোর প্রাইস রাখা হয়েছে চারশো বাহান্ন দশমিক পাঁচ পার শেয়ার, যেটা আজকের ক্লোজিং প্রাইস থেকে সাত পার্সেন্ট নিচে। তো আগামীকালই বোঝা যাবে কত মূল্যে শেয়ার বিক্রি হয়েছে এবং কত পার্সেন্ট ডিসকাউন্টে এই ব্লক ডিল হয়েছে। তবে যদি দেখেন এই হিন্দুস্তান জিঙ্ক এই কোম্পানিটা প্রায় বারো হাজার কোটি টাকার ক্যাপেক্সও করতে চলেছে। কোম্পানি তাদের যে জিঙ্ক, লেড এবং সিলভার এর প্রোডাকশন ডবল করতে চলেছে। এরপরে বেদান্ত, এই স্টকটাও আগামীকাল ফোকাসে থাকবে, কারণ এই কোম্পানিটা আগামীকাল বোর্ড মিটিং বসাতে চলেছে, যেখানে এই কোম্পানির ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের প্রথম ডিভিডেন্ড নিয়ে আলোচনা করা হবে এবং এখানেই এই যে রেকর্ড ডেট সেটা ফিক্স করা হবে। দেখুন বাজারে লিস্টেড যত কোম্পানি রয়েছে তার মধ্যে পার্সেন্টেজ ওয়াইজ এই যে বেদান্ত এইটা সব থেকে বেশি ডিভিডেন্ড দেয়। এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশেও এই কোম্পানিটা সব মিলিয়ে তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ডিভিডেন্ড দিয়েছে, আর সেখানে স্টকটার প্রাইস প্রায় চারশো একষট্টি। যদি এই হিসেবেও দেখেন প্রায় দশ থেকে এগারো পার্সেন্টের কাছাকাছি ডিভিডেন্ড দিয়ে দিয়েছে। এরপরে দেখবো হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড, এই স্টকটা আজকের দিনে প্রায় সাড়ে দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে এইখানে যদি দেখি, এই যে আনন্দ রাথি এই যে ব্রোকারটা রয়েছে এরাই হ্যাপিয়েস্ট মাইন্ড এই শেয়ারটাকে বাই রেটিং দিয়েছে এবং এই আনন্দ রাথি এরা আশা করছে এই স্টকটা তার বর্তমান প্রাইস থেকে একত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট ওপরে যেতে পারে। স্টকটার কত প্রাইস চলছে? স্টকটার প্রাইস চলছে ছশো তেষট্টি দশমিক নয় পাঁচ। আজকে তো দশ পার্সেন্ট বেড়েছে। আর যেই মুহূর্তে এই আনন্দ রাথি রেটিং দিয়েছিল তখন এই স্টকটা ছশোর কাছাকাছি চলছিল এবং আনন্দ রাথি আশা করছে এই স্টকটা সাতশো নব্বই পর্যন্ত যেতে পারে। তো এত বড় টার্গেট দেওয়ার কারণেই এই স্টকটা আজকে ভালো পারফর্ম করেছে। এরপরে দেখবো নবীন ফ্লোরিন ইন্টারন্যাশনাল লিমিটেড। কালকে তো আলোচনা করেছিলাম এই স্টকটাতে একটা বাই রেটিং দেওয়া হয়েছে এবং এর যে টার্গেট প্রাইস সেটাও বাড়িয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও এই স্টকটা গতকাল পড়েছিল আর আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এবং খবর হিসাবে যদি দেখি এই যে জেফরিজ রয়েছে তারা তাদের বাই রেটিং সেটাকে বজায় রেখেছে এবং এর যে টার্গেট প্রাইস সেটা দিয়েছে পাঁচ হাজার দুশো আশি আর স্টকটার বর্তমানে দাম চলছে চার হাজার ছশো উনআশি। এরপরে এই যে এসি কোম্পানিগুলো রয়েছে তারা তাদের যে ফোরকাস্ট সেটা কমিয়ে দিয়েছে। মানে এই এসি কোম্পানিগুলো আশা করছে সামনের মাসগুলোতে তাদের যে এসি সেলস সেটা অনেকটাই কমে যাবে। এইখানে দেখুন A C makers lower sales projection to ten to fifteen percent, মানে এই এসি কোম্পানিগুলো তাদের যে বিক্রির প্রজেকশন সেটা কমিয়ে করেছে দশ থেকে পনেরো percent despite spike in June numbers. এই জুন মাসে এই বিক্রির সংখ্যা বাড়লেও। আর কি কারণে এই সেলসের প্রজেকশন সেটা কমিয়ে দিয়েছে? কারণ হিসেবে এই এসি কোম্পানিগুলো বলছে এই যে আইএমডি রয়েছে তারা বলছে এই যে টেম্পারেচার সেটা এই জুন মাসের মাঝামাঝি করে পড়ে যেতে পারে, কারণ এই সময় থেকেই ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে, বৃষ্টি শুরু হয়ে যাবে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে থাকবে। মানে বলতে চাইছে যে ওয়েদার সেটা নরম হয়ে যাবে, যার কারণে এই এসি সেলস সেটা কমে যাবে। এরপরে এই উগ্র ক্যাপিটাল লিমিটেড এই স্টকটাও ফোকাসে থাকবে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে উগ্র ক্যাপিটাল রয়েছে তারা এই প্রোফেক্টাস ক্যাপিটাল এই কোম্পানিটাকে চোদ্দশো কোটি টাকা দিয়ে অ্যাকোয়ার করতে চলেছে এবং কোম্পানি বলছে এই অ্যাকুইজিশনের ফলে তাদের যে অ্যানুয়াল প্রফিট সেটা দেড়শো কোটি পর্যন্ত বেড়ে যাবে। আর কোম্পানির যদি বর্তমানে প্রফিট এবং লস স্টেটমেন্ট দেখি, এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানি এই মার্চ দু হাজার পঁচিশে প্রফিট করেছে একশো চুয়াল্লিশ কোটি, আর কোম্পানির কথা অনুযায়ী এই যে নেট প্রফিট সেটা দেড়শো কোটি বাড়বে, মানে কোম্পানির নেট প্রফিট প্রায় ডবল হয়ে যাবে। এরপরে এস এম এল আইসুজু এই স্টকটাও আগামীকাল ফোকাসে থাকবে। কারণ হিসেবে যদি দেখেন এই সিসিআই বা কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া মাহিন্দ্রাকে ছাড়পত্র দিয়ে দিয়েছে। এই মাহিন্দ্রা যে এই এস এম এল আইসুজু এর উনষাট পার্সেন্ট স্টেক প্রায় পাঁচশো পঞ্চান্ন কোটি টাকা দিয়ে কেনার আগ্রহ দেখিয়েছিল সেটাতে। আর দেখুন এটা তো এই সিসিআই থেকে অ্যাপ্রুভাল পেয়েছে, তবে এই যে প্রপোজাল সেটা কিন্তু অনেকদিন আগেই এই এস এম এল আইসুজুর কাছে এসেছে এবং এর আগেও এই এস এম এল আইসুজু এই স্টকটা এই প্রপোজালের ফলে কিছু রিয়াকশন দেখিয়েছে। এইখানে যদি দেখি এর আগে দেখতে পাচ্ছেন এই এস এম এল আইসুজু এই স্টকটা দশ পার্সেন্টের লোয়ার সার্কিট লাগিয়েছিল। এরপরে পলিক্যাব ইন্ডিয়া লিমিটেড এটা তো আজকে এক দশমিক এক পাঁচ পার্সেন্ট পড়েছে, তবে এই স্টকটার জন্য কিছু ভালো খবর এসেছে। এইখানে দেখুন Polycab India secure six thousand four hundred forty eight crore BharatNet project contract from B S N L, মানে বিএসএনএল এই কোম্পানিটার তরফ থেকে এই পলিক্যাব ইন্ডিয়া এই কোম্পানিটা ছ হাজার চারশো আটচল্লিশ কোটি টাকার এই ভারতনেট প্রজেক্টের জন্য অর্ডার পেয়েছে। এরপরে আগামীকাল কেমিক্যাল সেক্টরে কাজ করা কোম্পানি এসআরএফ লিমিটেড ফোকাসে থাকবে। এইখানে দেখতেই পাচ্ছেন good news for S R F, raise one seventy point four six crore G S T demand and penalty set aside, মানে এই কোম্পানিটার জন্য যে একশো সত্তর দশমিক চার ছয় কোটি টাকার জিএসটি ডিম্যান্ড এবং পেনাল্টি জারি করা হয়েছিল সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। মানে কোম্পানিটাকে এই একশো সত্তর দশমিক চার ছয় কোটি টাকা আর এই জিএসটি ডিপার্টমেন্টকে দিতে হবে না, যেটা অবশ্যই এই কোম্পানিটার জন্য ভালো। এরপরে জিএমআর এয়ারপোর্ট এদের কিছু ডেটা সামনে এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই জিএমআর এয়ারপোর্ট এরা এই নেশন ওয়াইড প্রায় এক কোটি প্যাসেঞ্জার হ্যান্ডেল করেছে। কোম্পানির যে এয়ারক্রাফটের মুভমেন্ট সেটা ইয়ার অন ইয়ার ছয় দশমিক তিন পার্সেন্ট বেড়েছে, কিন্তু কোম্পানির যে প্যাসেঞ্জারের গ্রোথ সেটা ইয়ার অন ইয়ার মাত্র শূন্য দশমিক আট পার্সেন্ট বেড়েছে। এরপরে ভারত ফোর্জ লিমিটেড এই স্টকটা একটি মৌ চুক্তি করেছে। এইখানে দেখতে পাচ্ছেন ভারত ফোর্জ লিমিটেড এবং ফ্রেঞ্চ কোম্পানি তুর্গিস গেইলার্ড এরা একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে, যেখানে এই দুটো কোম্পানি মিলে ভারতের যে ডিফেন্স মিনিস্ট্রি রয়েছে তাদেরকে এই যে আরক ইউএভি বা আননেমড এয়ার ভেহিকেল সেইগুলো সাপ্লাই করবে। এরপরে RailTel corporation of India limited এই স্টকটাও একটি ছোটখাটো অর্ডার পেয়েছে। এইখানে যদি দেখি এই RAILTEL এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই মিজোরামের তরফ থেকে ফাইবার গ্রিড প্রজেক্টের জন্য তেতাল্লিশ দশমিক নয় নয় কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এরপরে ক্রুড অয়েল একটু দেখে নেব। ক্রুড অয়েল দেখতে পাচ্ছেন আজকের দিনে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। তারপরে যদি ইউএস এর ডলার ইন্ডেক্স দেখি, ইউএস এর ডলার ইন্ডেক্স দেখতে পাচ্ছেন আজকের দিনে অনেকটা শক্তিশালী হয়ে গেছে। আর যেহেতু ইউএস এর ডলার ইন্ডেক্স শক্তিশালী হয়েছে সেই কারণে ইন্ডিয়ার যে রুপি সেটা অনেকটাই দুর্বল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার রুপি প্রায় ছিয়াশি দশমিক চার শূন্যের কাছাকাছি চলছে। আর দেখুন ইন্ডিয়ান রুপি যদি এভাবে বাড়তে থাকে তাহলে কিন্তু মার্কেটের জন্য খারাপ হবে, কারণ এই ইন্ডিয়ান রুপি বেড়ে গেলে এফআইআইরা ভারতীয় মার্কেটে তাদের যে বিক্রি সেটা আবার শুরু করে দেবে। এরপরে যদি গোল্ড দেখি, এই দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড কলকাতার রেট অনুযায়ী এই মুহূর্তে চলছে এক লাখ দু হাজার একশো তিরিশ টাকায়। আর আমরা তো সাধারণত এই গোল্ডের দামই আলোচনা করে থাকি, তবে যদি দেখি সিলভার, সিলভার কিন্তু এই সময় অল টাইম হাই চলছে। দেখতে পাচ্ছেন এক কেজি সিলভারের দাম এক লাখ দশ হাজার টাকায় পৌঁছে গেছে। আজকের দিনে বিটকয়েন কিছুটা পড়েছে, বিটকয়েন দেখতে পাচ্ছেন প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। আর এরপরে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। ডাউ জোন্স দেখতে পাচ্ছেন অনেকটাই পড়ে গিয়েছিল, সেইখান থেকে আবার এই মুহূর্তে কিছুটা হলেও রিকভার করেছে। আর এরপর যদি নাসড্যাক কম্পোজাইট দেখি, নাসড্যাক কম্পোজাইট এই মুহূর্তে শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট নিচে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।